আমি মোহাম্মদ রুবেল, আমার ভাই মোহাম্মদ শোভন। সে মাথায় সমস্যা এবং কি তার ব্রেনে সমস্যা আছে। সে আঠারো নং কুশাখালী থেকে নিখোঁজ উনত্রিশ তারিখে। এখন তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে তার একটা ভিডিও পাইছি আমরা তিরিশ তারিখে একটা ভিডিও পাইছি ঢাকাতে। ঢাকাতে একটা ভিডিও পাই তার, আমরা ওই জায়গায় খোঁজ নিছি। এখনও ওই জায়গায় মানে খোঁজ নিয়ে খোঁজ নেওয়ার পরে তারা বলতেছে যে আমাদের কাছে আইছিল, আমরা একটা ভিডিও করছি, তারপরে আমরা দোকান বন্ধ করে চলে গেছি, তারপরে কই গেছে আমরা বলতে পারবো না। সেখান থেকে আমরা একটা ভিডিও পাই, একটা মানে মনে একটা ইয়ে নিছি আর কি, মনে সান্ত্বনা দিছি। তারপর আমরা মনে করছি ঢাকা ছিল। এখন আমরা ওই জায়গায় খোঁজাখুঁজি করতে আছি, দেখা গেছে কোথাও পাওয়া যাচ্ছে না। এখন আমরা থানায় জিডি করছি এবং কি আপনাদের মাধ্যমে যদি আমার বাইরে যদি খুঁজে দেওয়া খুঁজে দিতে পারেন তাহলে দেখা গেছে অনেক ভালো হবে, এই আর কি।